কি অফার থাকবে আজকে?
তো ধামাকা ধামাকা অফার নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ সিল্কের ঘরে কিন্তু এখন কিন্তু পুজো চলে এসেছে। আর পুজো মানে কিন্তু টেন্ট মাল, টেন্ট মাল কিন্তু সবাই দিতে পারে না, দাম কম কিন্তু সবাই দিতে পারে।
একদম
তাও কিন্তু আমাদের আজকে কিন্তু সিল্ক শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 200 টাকা থেকে। আজকে 200 টাকায় তাও তোমরা পেয়ে যাচ্ছ আসামের যে সিল্ক থাকছে, আসাম সিল্কের ওপরে কিন্তু এই ধরনের সিল্কগুলো পাচ্ছ শুধুমাত্র অনলি 200 টাকা থেকে।
200 টাকা থেকে। হুম।
এই দেখো একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের কিন্তু সিল্ক পাচ্ছ শুধুমাত্র অনলি 200 টাকায় সিল্ক নিয়ে কিন্তু আপনারা
অনেকে যে তন্ময়দা বলছে 30 টাকা 40 টাকায় সিল্ক পাওয়া যাবে।
একদম 30 টাকা 40 টাকা দাদা আমাদের পুজো রেখে এই সময় এইসব দামে কিন্তু সিল্ক আমাদের এখানে হবে না। এই দেখুন 200 টাকা থেকে কিন্তু আসাম সিল্কের উপরে এই ধরনের পিওর সিল্ক আপনারা পেয়ে যাবেন, অনলি 200 টাকার মধ্যে কিন্তু পাবেন।
আচ্ছা আচ্ছা।
নেক্সট কিন্তু কালেকশন দেখাচ্ছি, যারা 300-র মধ্যে কালেকশন নেবেন, 300, যারা পাইকারি হোলসেলার, যারা পাইকারিতে বিজনেস করতে চাইছেন, শুধুমাত্র অনলি 300 টাকায় পাবেন।
হুম হুম।
দেখুন শুধুমাত্র অনলি 300 টাকায় নিয়ে বিজনেস করুন, 300-এ এই 300-এ এই ধরনের মালগুলো পাবেন অনলি 300 টাকায়।
জাল কাতান
অনলি জাল কাতান রয়েছে, ছোট গুটির মধ্যে নিলে ছোট গুটি, বড় গুটির মধ্যে নিলে বড় গুটিও আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র অনলি পাবেন 300 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন চলে আসবে।
300।
নেক্সট যারা অর্গেনজার কালেকশন শুনলে দাম শুনলে অবাক হবেন, অনলি শুধুমাত্র 350 টাকা।
হুম। 350।
350 টাকা বান্ডেল, ফুল বান্ডেল নিলে একদম কম আছে। দেখুন একটা অর্গেনজা আপনার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম 50,000 টাকা মানে কেনাকাটি করতে হবে।
হুম। আচ্ছা।
দেখুন একদম পিওর ট্রান্সপারেন্টের মাল যাচ্ছে, দেখুন পিওর ট্রান্সপারেন্টের মাল যাচ্ছে, দেখুন একদম পিওর মাসলিনের মতো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 350 টাকা, অনলি 350।
হুম। পুরো মসলিনের মতন। আচ্ছা।
এরপরে কিন্তু আমরা প্রিমিয়ামের দিকে যাবো আস্তে আস্তে।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন, এবার কালেকশনটা দেখুন, এটা যাচ্ছে south silk, premium quality south silk, একদম দারুণ quality, soft quality south silk যাচ্ছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রাইস যাচ্ছে দেখুন একদম দাম মানে একদম দারুণ কোয়ালিটি ম্যাটেরিয়াল।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন, আঁচল কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, একদম পিওর সফট ম্যাটেরিয়াল, হাত না দিলে বোঝা যাবে না, এত সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু থাকছে।
হুম হুম।
পিওর সফট কোয়ালিটি প্রাইস যাচ্ছে অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা।
নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 450 টাকা, অনলি 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
450।
দেখুন একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, খুলে দেখাবো। দেখুন এই দেখুন ওপেন বর্ডার পাবেন 550 টাকায়, 550 টাকায় প্লেন বর্ডার ওপেন বর্ডার পাচ্ছেন শুধুমাত্র অনলি 550 টাকা।
হুম। 550 টাকা ওপেন বর্ডার।
দেখুন কোয়ালিটিগুলো দেখুন, কোয়ালিটি ম্যাটেরিয়াল দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি কি কালেকশন রয়েছে।
হুম।
শুধুমাত্র অনলি 550 টাকায় কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন। দেখুন কোয়ালিটি ম্যাটেরিয়াল দেখুন, শুধুমাত্র অনলি 550 টাকা। দেখুন একদম খুলে দেখিয়ে দিচ্ছি, শুধুমাত্র অনলি 550 টাকায় নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন, শুধুমাত্র অনলি 550 টাকা। দেখুন একদম 550 টাকায় কিন্তু এই ধরনের পেয়ে যাবেন।
মাত্র 550 টাকায়। হুম
নেক্সট দেখাচ্ছি কিন্তু বালুচুরি, বালুচুরি কিন্তু 550 থেকে স্টার্টিং হচ্ছে, শুধুমাত্র অনলি 550 থেকে স্টার্টিং যাচ্ছে, আপ টু কিন্তু প্রচুর ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
হুম
550, 650, 750, 850, প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম।
দেখুন শুধুমাত্র অনলি 550 টাকায় বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি পাচ্ছে শুধুমাত্র 550 টাকা, এটা কিন্তু হোলসেল রেট থাকছে।
বিষ্ণুপুরি বালুচুরি। হুম
এরপরে কেউ যদি এক পিস দু পিস নেয় তার জন্য কিন্তু এখানে কিন্তু আপনারা এক মানে পাইকারি দামে কিন্তু আপনারা পাবেন, কিন্তু 20 টাকা 30 টাকা হয়তো বেশি হলো।
হুম। আচ্ছা।
নেক্সট কিন্তু একটা কালেকশন দেখাবো, একদম টেন্ট কালেকশন, এইসব কালেকশন দাদা সব জায়গায় পাবে না আর সব জায়গায় আপনাকে দেখাবে না।
হুম।
দেখুন কালেকশন দেখুন, বঙ্কাই সিল্ক, বঙ্কাই সিল্ক, এগুলো কিন্তু মার্কেটে আপনারা ভিডিও করে থাকতে পারেন।
হুম হুম।
এইসব বঙ্কাই মঙ্কাইয়ের কিন্তু কালেকশন কোথাও দেখেননি। দেখুন কালেকশন দেখুন, একদম বঙ্কাই কালেকশন, একদম বঙ্কাই দারুণ কালেকশন।
না, তাও ডুয়েল টোন। হুম।
একদম প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি ফর 950 টাকা।
950।
950 টাকা দাদা, এক পিস নিলে কিন্তু 950 টাকা আসবে না।
হুম
এগুলো কিন্তু মিনিমাম 3 পিস 4 পিস কিন্তু বিজনেসের জন্য নিতে হবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 950 টাকা।
হুম হুম
নেক্সট কিন্তু দেখাচ্ছে মাসলিন।
হুম। খুব ডিমান্ড।
মাসলিন কিন্তু আমাদের এখানে শুধুমাত্র শুরু হচ্ছে অনলি ফর, দেখুন এটা কিন্তু মাসলিন যাচ্ছে, পিওর মাসলিনের উপরে যাচ্ছে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি ফর, দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি ম্যাটেরিয়ালের উপরে একদম সব দিয়ে ভাইরাল কালেকশন যাচ্ছে এখন, সব দিয়ে ভাইরাল যাচ্ছে।
হুম হুম হুম
প্রাইস যাচ্ছে 700 টাকা থেকে স্টার্টিং থাকছে, অনলি 700 থেকে স্টার্টিং যাচ্ছে।
হুম।
নেক্সট কিন্তু দেখাচ্ছি পাশমিনা, পাশমিনা খাট্টি, প্রাইস কিন্তু খুবই কম, লো রেঞ্জের মধ্যে থাকছে, লো বাজেটে।
পাসমিনা। হুম।
আমাদের পাশমিনা শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 650 টাকা থেকে।
650।
অনলি 650 টাকা আপনি পাশমিনা পেয়ে যাবেন। দেখুন অনলি 650 টাকায় পাশমিনা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
হুম হুম
যারা বক্সের মধ্যে কালেকশন নেবেন, দেখুন এটা কিন্তু বক্সের কালেকশন রয়েছে।
হুম
দেখুন কালেকশন দেখুন, পিওর শার্টিন, শার্টিন কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 850 থেকে কিন্তু শার্টিন শুরু হয়ে যাচ্ছে, 850 থেকে শার্টিন শুরু হয়ে যাচ্ছে।
হুম। শার্টিং সিল্ক। 850। হুম
যারা পঞ্চপল্লী, ইকতের পঞ্চপল্লীর ওপরে নেবে, পঞ্চপল্লীর কিন্তু বান্ডিল টু বান্ডিল আপনারা কিন্তু সেট পেয়ে যাবেন।
হুম
দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন এবং প্রত্যেকটা সেট বাই কিন্তু সেট আপনারা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে।
হুম
এই দেখুন পঞ্চপল্লী, এখন কিন্তু ট্রেন্ড আইটেম যাচ্ছে।
হুম।
একটা পঞ্চপল্লী না খুলে দেখালে বুঝতে পারবেন। আমাদের এখানে পাইঠানি থেকে শুরু করে পঞ্চপল্লী থেকে শুরু করে পার্টি ওয়্যার থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
A to Z সব।
দেখুন এটা কিন্তু যাচ্ছে পঞ্চপল্লীর মধ্যে, দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি, সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
হুম হুম
দেখুন কোয়ালিটি একদম প্রপার চেক করে নিতে হবে, এত সুন্দর সুন্দর ম্যাটেরিয়ালের কোয়ালিটি থাকছে। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, একদম দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন।
হুম
দেখুন দা কোয়ালিটিটা চেক করে নিতে হবে, একদম দারুণ কোয়ালিটি কিন্তু দেখুন, একদম দারুণ কোয়ালিটির ম্যাটেরিয়াল থাকছে।
হুম।
এছাড়াও আমাদের পার্টি ওয়ার গুলো দেখিয়ে দাও। ফেন্ডি শুরু হচ্ছে আমাদের কাছে 599 থেকে, 599 টাকায় ফেন্ডি পাবে, বান্ডেল টু বান্ডেল 599 টাকায় কিন্তু আপনারা ফেন্ডি পেয়ে যাবেন।
ফেন্ডি 599। হুম
এছাড়াও দেখুন স্টোনের তার, তার ওয়ার্কের উপর যে এখন যে সিরিয়াল বা যে কোনো কিছুতে চলছে, এই যে স্টোনের তার দেখিয়ে দাও, ক্যাটালগটা দেখিয়ে দাও।
হুম। একদম।
এইটা কিন্তু আমাদের কাছে পাবে শুধুমাত্র অনলি 880 টাকায়।
880।
880 টাকায় কিন্তু পেয়ে যাবে। আমাদের স্টার্টিং রয়েছে শুধুমাত্র অনলি 350 টাকা থেকে।
350 টাকা।
350 টাকার মালটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাবে শুধুমাত্র অনলি 350 টাকায়।
350।
350 টাকায় কিন্তু পেয়ে যাবে। যারা মতিদানা ওয়ার্কের উপরে নেবে, রাঙ্গাম রয়েছে আমাদের, এই দেখুন মতিদানা ওয়ার্ক, এটা কিন্তু আপনার পুরোপুরি পুঁথির কাজ যাচ্ছে।
হুম হুম হুম।
পুঁথির কাজের এই মাল আপনারা পাবেন শুধুমাত্র 880 টাকায়।
880।
880 টাকায় পেয়ে যাবেন। সেমি ব্যাপ্ত পাবেন, নবমী স্পেশাল পাবেন, শিপন পাবেন, ইকত পাবেন, সব ধরনের রয়েছে।
হুম
সিল্ক একটু ঘুরে দেখিয়ে দাও কত কালেকশন রয়েছে। ফ্যান্ডি থেকে শুরু করে কাকিনাড়া সিল্ক, আসাম সিল্ক, এই যে এই ধরনের কিন্তু কালেকশন গুলো যাচ্ছে আসাম সিল্কের মধ্যে।
হুম।
আসাম সিল্ক পেয়ে যাবেন আপনারা। আসাম সিল্কের মধ্যে রয়েছে, প্রাইস হচ্ছে 1050 টাকার মধ্যে, 1050।
1050।
এখন সব প্রিমিয়াম কালেকশনের মধ্যে দাদা, বালুচুরি মানে পাশমিনা খাটি বহুত কিন্তু কালেকশন পাবেন।
হুম
যারা ডাব্বার মধ্যে মটকা নেবেন, মটকা রয়েছে। এছাড়াও কিন্তু সিল্কের কালেকশন দেখালে শেষ হবে না, এত কালেকশন রয়েছে।
হুম
দেখুন প্রচুর কালেকশন। একটু প্রিমিয়ামের মধ্যে যারা নেবেন, দেখুন এই ধরনের কিন্তু প্রিমিয়াম কালেকশন চলে আসবে।
হুম
এগুলো কিন্তু প্রাইস যাবে 1350, 1450 এরকম ধরনের কিন্তু কালেকশন রয়েছে।
হুম।
এছাড়াও প্রচুর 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 কালেকশন রয়েছে, মানে কালেকশন দেখালে শেষ হবে না, এত কালেকশন রয়েছে।
পুরো ঘর ভর্তি স্টক।
এখানে লুঙ্গি পেয়ে যাবেন আপনি।
হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে পাবেন এই যে এই ধরনের মানে হাড় জামদানি, হাট জামদানি কিন্তু আমাদের কাছে পাবেন শুধুমাত্র অনলি 160 টাকা থেকে।
হুম। 160।
160 টাকায় কিন্তু এই ধরনের হাট জামদানিগুলো পাবেন শুধুমাত্র অনলি 160 টাকা থেকে।
হুম
160 টাকায় হাট জামদানি নিয়ে যান। এছাড়াও সফট জামদানি, এরকম বান্ডেল টু বান্ডেল কিন্তু সফট জামদানি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন কালেকশন দেখুন, এখানে ব্লাউজ রয়েছে।
হুম হুম
ব্লাউজ কিন্তু অনলি 35 থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে 35 টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে। একটু দেখুন এই ধরনের কিন্তু জিমিচুর কালেকশন, বিচিত্রা, এটা কিন্তু বিচিত্রা কালেকশন যাচ্ছে।
হুম হুম
এটা হচ্ছে বিচিত্রা কাজের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু বিচিত্রা অ্যাম্বোস, মানে এটা আপনার বিচিত্রা প্লেনের মধ্যে যাচ্ছে, যেগুলো হ্যান্ডলুমের সঙ্গে পড়ে।
হুম
এছাড়াও কিন্তু বিচিত্রার প্রচুর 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 কালেকশন পাবেন। এই ধরনের কিন্তু বিচিত্রা কালেকশন পাবেন।
হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে দুর্গা মায়ের মূর্তির কালেকশন পাবেন।
হুম
এছাড়াও কিন্তু আপনার প্যাডেট যে কোনো মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিচিত্রা প্যাডেট বলো যাই বলো, সব ধরনের কিন্তু কালেকশন এখানে কিন্তু ভর্তি রয়েছে।
হুম।
এছাড়াও কিন্তু মানে সফট জামদানি, সফট জামদানি কিন্তু আমাদের কাছে পাবে শুধুমাত্র অনলি ফর 130 টাকা থেকে।
130 টাকা।
130, অনলি 130। বান্ডিল টু বান্ডিল দেখেই বুঝতে পারছো কত সফট জামদানি রয়েছে।
হুম।
শুধুমাত্র 130 টাকায় কিন্তু পেয়ে যাবে। দেখুন কালেকশন দেখুন।
একদম।
নেক্সট কিন্তু দেখাচ্ছি হ্যান্ডলুমের কালেকশন। হ্যান্ডলুম দেখো, এই ঘরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। হ্যান্ডলুম শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 200 টাকা থেকে।
200 টাকা।
অনলি 200 টাকায় হ্যান্ডলুম নিয়ে যান।
হুম।
দেখুন কালেকশন দেখুন, অনলি 250, অনলি 250 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবেন অনলি 250 টাকায়।
250। হুম
নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখুন মায়ের মূর্তি।
হুম
দেখুন এটা কিন্তু গোলাপ ফুলের মধ্যে থাকছে, মায়ের মূর্তি থাকবে, সব ধরনের কালেকশন থাকবে।
হুম হুম হুম।
দেখুন গোলাপ যাচ্ছে শুধুমাত্র অনলি 180 টাকা, 180 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ।
180।
পার্টি ওয়্যার টিস্যু পাবে।
হুম
দেখুন পার্টি ওয়্যারের এই ধরনের টিস্যু যাচ্ছে, স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 250 টাকা। অনলি 250 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাবে শুধুমাত্র অনলি 250 টাকায়। দেখুন একটা গ্যাস কটন দেখিয়ে দিচ্ছি, গ্যাস কটন পাবে শুধুমাত্র অনলি 280 টাকায়, 280 টাকায় কিন্তু পেয়ে যাবে, 280 টাকা।
হুম। 280।
একটা কাঁথা স্টিচের কালেকশন দেখিয়ে দিই, অনলি 450 থেকে স্টার্টিং হচ্ছে, আপ টু কিন্তু 850 900 অব্দি কিন্তু আমাদের কাছে পাবেন।
কাঁথা স্টিচ পাওয়া যাবে।
450 থেকে স্টার্টিং যাচ্ছে। দেখুন আমাদের ঠিকানাটা মেনশন করে দিই, Nadia র santipur ekanta apon textile. মানে অনেকেই দাদার চ্যানেলে চিনে থাকবে, আর যারা চেনে না তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ রয়েছে, একবার নিয়ে গিয়ে বিজনেস করে দেখুন কি ধরনের মানে প্রফিট পাওয়া যাচ্ছে।
হুম। একদম।
20,000 টাকার কেনাকাটা এক পিস করে জামদানি ফ্রি থাকছে।
হুম।
এছাড়াও কিন্তু প্রচুর মানে ইএমআই ফ্যাসিলিটি চালু রয়েছে, ধার বাকিতে চাইলে আপনি বিজনেস করতে পারবেন।
ও হুম হুম
এছাড়াও প্রচুর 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 কালেকশানে কিন্তু ধামাকা রয়েছে।
হুম
20,000 টাকা মানে 50,000 টাকা কেনাকাটায় কিন্তু একটা অর্গেনজা পাচ্ছেন।
হুম
এছাড়াও কিন্তু মানে যারা বাড়িতে বসে কেনাকাটা করবে তার জন্য সিওডি অ্যাভেলেবেল রয়েছে, মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মাল পৌঁছানো পেমেন্ট করতে পারবেন, ভিডিও কলে মাল দেখতে পারবেন।
হুম
তাও এছাড়াও কিন্তু এই দেখুন ইএমআই, এই দেখুন এই ধরনের কিন্তু দারুণ কোয়ালিটি কিন্তু কাঁথা স্টিচ পেয়ে যাবেন।
কাঁথা স্টিচ।
এছাড়া কিন্তু পালক ডিজাইনের মধ্যে যারা নেবেন, এই ধরনের কিন্তু পালক ডিজাইন দেখুন, কোয়ালিটি ম্যাটেরিয়াল দেখুন, প্রাইস যাচ্ছে অনলি 450 টাকা।
হুম হুম হুম। 450।
কিছু নতুনত্ব কালেকশনের মধ্যে দেখাই, যেটা মধুমণি থাকছে নতুনত্ব কালেকশনের উপরে, প্রাইস যাচ্ছে অনলি 250 টাকা।
হুম হুম।
দেখুন অনলি 250-এর মধ্যে কিন্তু মধুমণি পেয়ে যাবেন, অনলি 250।
250।
নতুন এমব্রয়ডারি ওয়ার্কের উপরে যাচ্ছে, দেখুন নতুনত্ব এমব্রয়ডারি ওয়ার্কের উপরে যারা নেবেন এই ধরনের প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 430 টাকা, অনলি 430 টাকা স্ল্যাবের উপর বোনা থাকছে 430।
হুম হুম। 430। হুম
নেক্সট কিন্তু ট্রেন্ড আইটেম, এটা আমাদের সবসময় থেকে থাকে, সেটা হচ্ছে গিয়ে চায়ের কাপ।
হুম হুম
এখন চায়ের কাপ খুবই ভাইরাল যাচ্ছে, দেখুন চায়ের কাপ, চায়ের কাপ এটা আমারও পরানো যাহা চায়, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 270 টাকা।
হুম হুম
দেখুন এই একটা দেখুন আমার কলকাতা, যারা আমার কলকাতা নেবেন প্রাইস যাচ্ছে শুধুমাত্র খুবই কিন্তু কম দামে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 270 টাকা।
হুম। একদম। হুম
নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু বাউলের উপরে থাকছে, কলকাতার বাউল স্টাইলে যাচ্ছে।
হুম
দেখুন এটা কিন্তু বাউলের উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটির ম্যাটেরিয়াল যাচ্ছে, প্রাইস যাচ্ছে 470 টাকা, 470 টাকা।
হুম হুম। 470।
প্রিমিয়াম, পুজো মানে প্রিমিয়াম, দারুণ দারুণ কোয়ালিটি একদম।
হুম
দেখুন জামদানি, সুতির জামদানির উপরে দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি সুতির জামদানির উপরে।
হুম হুম।
এই দেখুন দারুণ কোয়ালিটি একটা সুতির জামদানি, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 680 টাকা, 600 থেকে 700 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
আচ্ছা। হুম হুম।
এছাড়াও কিন্তু দেখতেই পাচ্ছ বুটিক, বুটিক কিন্তু স্টার্টিং যাচ্ছে শুধুমাত্র অনলি 260 টাকা, 260 টাকায় কিন্তু বুটিক কালেকশন নিয়ে যাও।
260 টাকায়।
এছাড়াও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, কোনো কালেকশন দেখালে শেষ হবে না, এত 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 কালেকশন রয়েছে।
হুম
এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছ তাঁতের কালেকশন, তাঁত কিন্তু শুধুমাত্র অনলি 150 টাকা থেকে স্টার্টিং থাকছে।
হুম
আপনারা কিন্তু প্রচুর ধরনের কিন্তু তাঁত আমাদের কাছে পেয়ে যাবেন, অনলি 150 থেকে কিন্তু এই ধরনের কিন্তু স্টার্টিং যাচ্ছে, অনলি 150 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম। 150 টাকা।
এছাড়াও যারা দানের জন্য মাল নেবেন, দানের জন্য মাল নিলে কিন্তু আমাদের মতো শুধুমাত্র শুরু হচ্ছে দেখুন 80 টাকা থেকে, অনলি 80 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
80।
দেখুন 80 টাকা, শুধুমাত্র 80 টাকায় নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, শুধুমাত্র অনলি 80 টাকায়।
হুম হুম
মানে এক্সচেঞ্জ রয়েছে, কোনো মাল বেচতে না পারলে কিন্তু আপনি রিটার্ন করে মাল নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু হ্যান্ডলুম আরও রয়েছে, দেখুন হ্যান্ডলুমের সাদা লাল, এখন সাদা লাল কিন্তু পুজোর ট্রেন্ড আইটেম যাচ্ছে।
হুম হুম
দেখুন অনলি 400-এ কিন্তু এই ধরনের স্ল্যাবের উপর আপনি মাল পেয়ে যাবেন, অনলি 400 টাকায় পেয়ে যাবেন।
হুম। 400 টাকায় পাওয়া যাবে।
এছাড়া কিন্তু ডিসকসের উপরে বোনা রয়েছে, দেখুন ডিসকসের উপরে হ্যান্ড গুটি, ডিসকসের উপরে হ্যান্ড গুটি পেয়ে যাচ্ছেন, দারুণ কোয়ালিটির।
হুম হুম
এছাড়াও কিন্তু মধুমণি, মধুমণি পাবেন, দেখুন মধুমণি স্ল্যাবের উপরে মধুমণি থাকছে, দেখুন ম্যাটেরিয়ালটা দেখুন শুধু একদম স্ল্যাবের উপরে মধুমণি থাকছে।
হুম হুম হুম
এছাড়াও কাঁথা স্টিচ থেকে শুরু করে হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট শুধুমাত্র অনলি 190 টাকায় নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন।
হুম। একদম।
এছাড়াও সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি কিন্তু সবই পাবেন একই ছাদের নিচে।
হুম
এছাড়াও দেখতে পাচ্ছি এখানে মালা, মিনু, বন্ধনা, A to Z কিন্তু কালেকশন রয়েছে।
হুম
এখানে দেখা একটু ছাপাটা কালেকশনটা দেখিয়ে দাও, মালা, মিনু, বন্ধনা অনলি 80 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে।
হুম হুম
যারা ব্র্যান্ডেডের উপর বিশ্বস্ত রাখেন তাদের জন্য কিন্তু আমাদের 200 টাকা থেকে ব্র্যান্ডেড শুরু হচ্ছে।
হুম
আর এছাড়াও কিন্তু আমাদের দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের লুধিয়ানা বলো, দিল্লি বলো, সব ধরনের কিন্তু ব্র্যান্ড আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম। একদম।
শুধুমাত্র আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু দারুণ কোয়ালিটির মাল রয়েছে, স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র 105 থেকে,
হুম। 105।
5।
105 থেকে টি শার্টের স্টার্টিং থাকবে।
হুম
একটা টি শার্ট আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা সফট ম্যাটেরিয়ালের আপনারা পাবেন।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন, আমাদের কিন্তু সব ঘরের এই ধরনের কিন্তু ক্যাটালগ যাচ্ছে।
হুম। ক্যাটালগ।
105 থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে, বিভিন্ন ভ্যারাইটি আইটেমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি ম্যাটেরিয়াল নিয়ে কথা হবে না, এত সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে।
হুম হুম।
এটা কিন্তু দেখুন, এটা কিন্তু হিপ হপ টাইপের যাচ্ছে।
Hip hop
দেখুন হিপ হপ টাইপের, এটা কিন্তু হাতা রয়েছে, এটা ছোট হাতার মধ্যে কিন্তু হিপ হপ টাইপের, একদম একদম দারুণ ম্যাটেরিয়ালের উপরে, একদম সফটের মধ্যে।
ব্যাক প্রিন্টের উপর।
দেখুন কোয়ালিটির মধ্যে শেষ নেই। এখানেও কিন্তু আপনারা এখানেও শাড়ি দেখতে পাচ্ছেন, এখানে কটন থেকে শুরু করে আজকে অর্গেনজা রয়েছে, সব ধরনের কালেকশন সব জায়গায় পাবেন।
হুম হুম
এই দেখুন এই একটা ব্লিঙ্কিট মানে আপনারা এখনো ট্রেন্ড আইটেম দেখতে হলে ekanta apon textile ভাই ভিজিট করতে হবে, এরকম কালেকশন রয়েছে।
হুম হুম হুম
এই দেখুন এটা কিন্তু দেখুন ব্লিঙ্কিট, এটা কিন্তু পাড়ে কুচি আছে দেখুন কাপড়ে।
হুম।
এটা কিন্তু ব্লিঙ্কিটটা এখন কিন্তু মার্কেটে ট্রেন্ড যাচ্ছে শিফন কাপড়ের উপরে, একদম সফট ম্যাটেরিয়াল যাচ্ছে।
আচ্ছা।
অনলি 400 থেকে স্টার্টিং হচ্ছে। জিমিচু ব্লিঙ্কিট পাবেন, মতি ওয়ার্ক পাবেন, এছাড়া স্টোন তারের পাবেন, সব ধরনের কিন্তু কালেকশন আমাদের কাছে রয়েছে।
হুম হুম হুম।
এছাড়াও মানে 1 পিস 2 পিস 3 পিস সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে।
একদম।
দেখুন প্রচুর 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 কালেকশন নিয়ে চলে এসেছি। এই পাশটা কিন্তু পাঞ্জাবির জন্য যাচ্ছে।
পাঞ্জাবি। হুম
পাঞ্জাবির স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র অনলি 220 টাকা থেকে, অনলি 220 থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম।
এছাড়াও কিন্তু আমাদের কাছে জামদানি পাবেন, মধুবনী পাবেন, সব ধরনের পাবেন। এবং যারা বান্ডেল টু বান্ডেল হোলসেল রেটে কিন্তু প্রাইস আরো কম থাকছে, হোলসেল রেটে প্রাইস কম থাকছে।
আচ্ছা।
দেখুন 95 টাকা থেকে বাচ্চাদের কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
হুম
অনলি 95 টাকায় কিন্তু এই ধরনের বাবু স্যুট, বাবু স্যুট অনলি 95 টাকায় নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, একদম সেট।
হুম। পুরো সেট।
এই দেখুন এটা কিন্তু প্যান্ট যাচ্ছে, মানে জামা, এটা কিন্তু প্যান্ট যাচ্ছে।
হুম হুম।
দেখুন দারুণ ম্যাটেরিয়ালে কিন্তু প্যান্ট যাচ্ছে।
আচ্ছা। হুম
এছাড়াও কিন্তু প্রচুর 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 কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের কিন্তু কালেকশনের শেষ নেই। সুতির ফ্রকগুলো দেখুন, বাচ্চাদের এই ধরনের কিন্তু ফ্রকগুলো আপনারা পাবেন 175 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ফ্রকগুলো চলে আসবে।
হুম।
দেখুন এই দেখুন 175 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন পাবেন শুধুমাত্র অনলি 175।
175। হুম। আচ্ছা।
ঠিকানাটা মাথায় রাখবেন, Gobindapur ekanta apon textile, শিয়ালদা থেকে যারা আসবে santipur লোকাল ধরতে হবে একদম। এই দেখুন কালেকশন দেখুন, এটা কিন্তু পাচ্ছি শুধুমাত্র অনলি 175 টাকায়।
হুম। আচ্ছা।
175 টাকায় এইসব কিন্তু এমব্রয়ডারি ফুলের ওয়ার্ক করা থাকবে, একদম দারুণ কোয়ালিটির ম্যাটেরিয়াল পেয়ে যাবেন। এছাড়াও দেখিয়ে দিচ্ছি, যারা একটু ভালো সারারা টাইপের সেট নেবেন, এই ধরনের কিন্তু সারারা সেট দেখুন, কোয়ালিটি ম্যাটেরিয়াল নিয়ে ভাই কোনো কথা হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হুম হুম
দেখুন এইটা কিন্তু যাচ্ছে ওপরের, দেখুন ওপরেরটা যাচ্ছে, দেখুন ওপরে যাচ্ছে, এবং এটা কিন্তু নিচের থাকছে।
হুম। ওপর বসছেন। হুম
দেখুন কোয়ালিটি দেখুন, একদম দারুণ কোয়ালিটি, 260 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম দারুণ কোয়ালিটি যাচ্ছে।
হুম। একদম।
এছাড়াও কিন্তু আপনারা পাবেন জিন্সের প্যান্টের সঙ্গে আমাদের সেট পেয়ে যাবেন, দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন। ওই দেখুন জিন্সের প্যান্টের সঙ্গে কিন্তু এই ধরনের কিন্তু টপ পাবেন 210 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, 210 টাকা।
হুম হুম
এগুলো কিন্তু জিন্সের প্যান্টের সঙ্গে যাচ্ছে এবং এটা কিন্তু টপ যাচ্ছে, দেখুন টপ ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটি যাচ্ছে।
হুম। 210। হুম।
এছাড়াও কিন্তু আমাদের কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র অনলি 65 টাকা থেকে।
65।
এছাড়াও বাচ্চাদের জন্য কিন্তু এইসব ধরনের কিন্তু দারুণ কোয়ালিটি পেয়ে যাবেন 140 টাকায়, অনলি 140 টাকায় নিয়ে গিয়ে বিজনেস করুন।
একদম।
1 পিস 2 পিস 3 পিস যত কালেকশন নেবেন সব কিন্তু পাবেন।
হুম।
এখানে শুধুমাত্র দেখুন প্রচুর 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 কালেকশন নিয়ে চলে এসেছি। নাইটি কিন্তু পাবেন শুধুমাত্র অনলি ফর আমাদের কাছে 95 টাকা থেকে, 95 টাকা দাদা বলা যাবে না, 65 টাকায় নাইটি পাবেন, কিন্তু ব্র্যান্ডেড নিলে 95 থেকে স্টার্টিং হচ্ছে।
95। হুম। একদম।
ব্র্যান্ডেড 95 টাকা। আমাদের শার্টের স্টার্টিং দেখুন, এগুলো কিন্তু দারুণ কোয়ালিটি থাকছে, বেগি শার্ট থাকছে অনলি 90 টাকা, অনলি 90 রুপিস।
হুম। 90।
স্ক্রিনশট মেরে নিন, যেটা বলছি সেটাই দেবো।
হুম।
অনলি 90 রুপিসে পাবেন। হাফ প্যান্ট কিন্তু 40 থেকে স্টার্টিং থাকছে, অনলি 40, মানে 40 টাকা নিয়ে গিয়ে কিন্তু হাফ প্যান্ট বিজনেস। এটা কিন্তু কটনের থাকছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি 62 টাকা।
62 টাকা।
62 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনলি 62 টাকায় পাবেন।
হুম।
এছাড়াও কিন্তু রেডিমেডের এখানেও দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর, এটা কিন্তু পুরোপুরি জিন্সের কাউন্টার থাকছে, জিন্সের কাউন্টার থাকছে।
হুম।
এছাড়াও কিন্তু বাচ্চাদের, এরকম বাচ্চাদের কিন্তু আপনারা কিন্তু ভালো ম্যাটেরিয়ালে মাল পাবেন, মানে এগুলো সব প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম যাচ্ছে, দেখুন কোয়ালিটি, এগুলো কিন্তু মানে হাতে ধরে ফিল করতে হবে, এরকম কোয়ালিটির মাল রয়েছে, একদম দারুণ কোয়ালিটি আপনারা কিন্তু এই ধরনের মাল পাবেন।
এক। হুম।
এছাড়াও দেখাচ্ছি বক্স টু বক্স কিন্তু আপনার ছেলেদের, বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের 100 থেকে স্টার্টিং যাচ্ছে, অনলি 100 রুপিস। দেখুন এটা কিন্তু জামা যাচ্ছে, জামা, এ দেখুন জামা জামা যাচ্ছে, এর সঙ্গে কিন্তু আপনারা 3 কোয়ার্টার প্যান্ট পাবেন একদম।
হুম। হুম। একদম। আচ্ছা, প্যান্টও পাওয়া যাবে।
এই দেখুন 3 কোয়ার্টার প্যান্ট যাচ্ছে, দেখুন 3 কোয়ার্টার প্যান্টের মধ্যে পেয়ে যাবেন প্রচুর প্রচুর।
একদমই তাই।
এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে দাদা, এগুলো কিন্তু একটু ভালো কালেকশন, শুধুমাত্র 100 রুপিস থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এছাড়াও কিন্তু প্রচুর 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 কালেকশন রয়েছে। এছাড়া দেখাচ্ছি দেখুন কালেকশনের, এইসব কালেকশন মার্কেটে আপনারা সব জায়গায় কিন্তু খুঁজলে পাবেন। এগুলো কিন্তু সিঙ্গেল প্যাকেটের কালেকশন রয়েছে। দেখুন এটা কিন্তু হ্যাঙ্গার সিস্টেম থাকছে, দেখুন এই দেখুন হ্যাঙ্গারের মধ্যে, এটা দেখুন 3 কোয়ার্টার প্যান্টের মধ্যে, মানে 3 কোয়ার্টার প্যান্টের মধ্যে আছে।
হ্যাঙ্গার। হুম। একদম।
এইসব ম্যাটেরিয়াল আপনি মার্কেট খুঁজলে পাবেন না। তো একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না, যতটা পারলাম দেখিয়ে দিলাম। এখানটায় ভিডিওটা শেষ করছি, তো সবাইকে নমস্কার।